রাত প্রায় 2টো হবে, কিছুতেই ঘুম আসছিল না। আরজিকরের হসপিটালে যে মর্মান্তিক ঘটনা ঘটেছিল সেটাই বারবার মনে আসছিল। কত কষ্ট পেয়েছে হবে মেয়েটি, কত অসহায় ছিল সে, কতবার যন্ত্রণায় মা মা করে চিৎকার করেছে, কেউ শুনতে পায়নি। আর যারা শুনেছে তারাই তো অত্যাচার করেছে। এইসব ভাবনা ভাবতে ভাবতে অজান্তে কখন আমি যেন ওই ভাবনার মধ্যেই ডুবে গেলাম। মন খুব তোলপাড় হচ্ছিল, সম্পূর্ণরূপে ডুবে গেলাম তার মা বাবার কথা চিন্তা করতে করতে, নিজেই জানি না। হঠাৎ আকাশবাণী হলো, একজন নারী কণ্ঠ দূর থেকে ভেসে এলো। তার কণ্ঠস্বর ছিল অত্যন্ত তীক্ষ্ণ, কিন্তু হালকা কান্না জড়ানো কাঁপা গলার স্বর। উনি বলে উঠলেন, অনেক কেঁদেছিস তোরা, অনেক চোখের জল ফেলেছিস, অনেক কষ্ট পেয়েছিস, আর নয়। এবার ওই চোখে আমি আগুন দেখতে চাই, প্রতিশোধের আগুন। চাই না যে তোরা লজ্জা পা, চাই না তোরা ভয় পা, শুধু আগুন দেখতে চাই তোদের চোখে। তোরা ময়দানে নেমেছিস লড়াই করতে, অবশ্যই কর লড়াই, আমি আছি তোদের সাথে। পাপীদের শাস্তি হবেই, এটা আমার বিশ্বাস। তবে তোদের একটা কথা বলি, তোরা যখন বাইরে বেরোবি অস্ত্র হাতে নিয়ে বেরোবি, লঙ্কার গুঁড়ো, ব্লেড, ছুরি, কাঁচি, এই সবগুলো সাথে রাখবি। দুনিয়া অত্যন্ত কলুষিত হয়ে গেছে, আমাদের দুনিয়ার মানুষগুলো আর মানুষ নেই। তাই তোদেরকে বলছি, তোরা সাবধান হ, ভেঙে পড়লে চলবে না। আমি তো অসুরকে বধ করেছিলাম, সেও এত নৃশংস ছিল না, এত খারাপ ছিল না। তবে তোদেরকে আমি একটা কথা বলি, আমার ওপর অভিমান করে তোরা দুর্গাপূজা কিন্তু বন্ধ করিস না। কারণ আমার কথা ভেবে বলছি না, এই পুজোর দিকে তাকিয়ে অনেক মানুষ চেয়ে আছে, তারা জীবিকা অর্জন করে, অনেক কাজ পাবে, অনেক শিশু খেতে পাবে, জামা কাপড় পরতে পারবে, অনেকের বিক্রি হবে, তাদের সংসার চলবে। এই বছর সবাই তাকিয়ে থাকে, প্রত্যেক বছর তাকিয়ে থাকে এই দুর্গাপুজোয় তারা উপার্জন করবে বলে।
তাই জন্য দুর্গা পূজা তোরা বন্ধ করিস না। তোদের যদি মন না চায় তাহলে অঞ্জলি দিতে নাও পারিস, কিন্তু আমার প্রার্থনা তোদের কাছে যে পুজো তোরা বন্ধ করিস না। পাপীদের শাস্তি হবে, তোদের চোখ দিয়ে যে আগুন বেরোবে সেই আগুনে ওরা ভস্ম হয়ে যাবে। আমি তোদেরকে বলছি, আমি কথা দিচ্ছি, ওই নোংরা চোখ, নোংরা হাত যদি কোনো নারীর দিকে এগিয়ে আসে, পুড়ে ছাই হয়ে যাবে, ভস্ম হয়ে যাবে, দেখে নিস। আমার পূজা হতে দিস, দিবি তো? ঘুম ভেঙে গেল হঠাৎ। বুঝতে পারলাম এতক্ষণ আমি স্বপ্ন দেখছিলাম। এটা বুঝতে বাকি রইল না যে মা দুর্গা স্বয়ং এই স্বপ্ন দেখিয়েছেন। আকাশবাণী তারই ছিল।